হুম।
হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আমিও ভালো আছি। এখন দেখো ওয়েদার পুরো গরম পড়ে গেছে, কিন্তু এখনো রাত্রের দিকটা একটু ঠান্ডা ঠান্ডা আছে, তাই জন্য কি কি করা যাবে না সেটাই তোমাদের সামনে আজকে বলবো। কারণ কারোর যদি শরীরটা খারাপ হয় হট করে, সেটা কারোরই ভালো লাগে না, আমার তো একদমই ভালো লাগে না কারোর শরীর খারাপ হলে। তো সেই টিপসটি আজ তোমাদের সামনে দেবো যে শরীরটা ভালো রাখতে গেলে কি কি, এখন হালকা গরম পড়ছে, কি কি করা যাবে না সেটাই তোমাদের সাথে আজকে আমি বলবো। তো তোমরা কি করবে, বাইরে যখন কোনো জায়গায় বেরোবে দিনের বেলায়, হট করে ধরো জলের বোতল কেউ নিয়ে যাওনি বা জল সাথে করে নিয়ে গেছো, রোদ্দুরের মধ্যে ঘুরে কখনো কেউ জলটা খেয়ে নেবে না, ঠিক আছে? প্রচন্ড শরীরটা খারাপ হবে। এবং ঠান্ডা কোনো ড্রিঙ্ক, যে কোনো জিনিসই বলো না, কোনো দই লস্যি বলো, কোনো ঠান্ডা সেভেন আপ বলো, এগুলো হট করে রাস্তার মধ্যে খাবে না। যেখানেই যাবে কিছুক্ষণ বসার পরে শরীরটাকে মানে একটু ঠান্ডা করার পর তারপরে খাবে। ওই গরম অবস্থায় শরীরের মধ্যে সূর্যের তাপ পড়ছে, এভাবে খাবে না, শরীরটা প্রচন্ড খারাপ করে দেবে। আর হচ্ছে বাড়িতে এসে মনে করছো প্রচন্ড তোমাদের গরম লাগে, এসে চট করে ফ্যানটা চালিয়ে দেবে না, কারণ এখনো ফ্যান চালানোর মতো সময় এখনো আসেনি। তো এখন ফ্যান চালাবে না, চালালে কি হবে বলো তো, আমরা বাইরে থেকে আসবো, হালকা হালকা শরীরে ঘাম হবে, তারপর ফ্যানটা চালিয়ে দিলে ঘামটা শরীরের ভিতরে আবার টেনে নেবে, ফলে শরীরটা প্রচন্ড অসুস্থ করে দেবে। তো এখন একদম ফ্যান চালানো যাবে না এবং বাড়িতে এসেও চট করে জল খাবে না এবং ঠান্ডা কোনো জিনিস কিছু খাবে না, কিছুক্ষণ বসবে, বসার পরে শরীরটাকে রেস্ট নিতে দেবে, তারপরে তোমরা খাবে, ঠিক আছে? এখন নতুন গরম পড়ছে, তোমরা বুঝতেই পারছো। বাইরে আর হচ্ছে বাইরে বলতে কি মানে রাত্রের দিকটা অনেকটা ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা আছে, তাই জন্য বলছি কখনো এই কাজগুলো করো না, তাতে প্রচন্ড শরীরটা খারাপ হবে। কারণ দিনের বেলায় গরম লাগবে, ফ্যান চালিয়ে নেবে, রাত্রেবেলা সেই এফেক্টটা কিন্তু শরীরে হবে, জ্বর আসতে পারে, শরীরটা খারাপ হতে পারে, ঠান্ডা লেগে যেতে পারে, ঠিক আছে, প্রচন্ড পরিমাণে। তাই এই কাজগুলো একদম করবে না। এখন নতুন গরম পড়ছে, যতটা নিজেকে সাবধানে রাখবে, কারণ ঠান্ডা গরম মিশানো কিন্তু ওয়েদার এখন চলছে, তাই তো এর জন্য নিজেকে একদম সাবধানে রাখবে। বাইরে গেলে ছাতা ব্যবহার করবে, রোদ্দুর থেকে বাঁচার জন্য সানস্ক্রিন ব্যবহার করবে, সেটা তো সবাই করো, ঠিক আছে। আর হচ্ছে সব ঠান্ডা জল বলো, ঠান্ডা পানীয় জিনিস কিছু খাবে না, ঠিক আছে। আর বাড়িতে এসে চট করে ফ্যান চালাবে না, ঠান্ডা কিছু খাবে না। বাড়িতেও যেটা বললাম, ঘর বা রাস্তাতেও সেটা বললাম, কিন্তু ফ্যানটা চালানো, রাস্তাতে ফ্যান চালানো যায় না, তাই বললাম ঘরে এসে ফ্যান চালাবে না, ঠিক আছে। তো এই টিপসগুলো মানবে, তোমাদের এই ঠান্ডা গরম ওয়েদারে একদমই শরীর খারাপ হবে না, ঠিক আছে। আর বাড়িতে এসে যেটা মেন পয়েন্ট যেটা বলার ছিল সেটাই বলতে পারিনি, সেটা হচ্ছে বাড়িতে এসে তোমরা কেউ মানে অনেক লেট হয়ে গেছে বাড়ি ফিরতে ভেবে, দুপুর দুপুর হয়ে গেছে, সেই ভেবে কেউ স্নান করতে চলে যাবে না, ঠিক আছে। দশ পনেরো মিনিট বিশ্রাম নেবে, নেওয়ার পর দশ পনেরো মিনিট পর একটু হালকা জল খাবে অল্প একটু, তারপরে স্নান করতে যাবে। চট করে এসে কেউ স্নান করতে যাবে না, তাহলে শরীরটা প্রচন্ড পরিমাণে অসুস্থ হয়ে যাবে এবং ঠান্ডা গরম লেগে যেতে পারে বন্ধুরা, ঠিক আছে। এই টিপসগুলো তোমরা মানবে, শরীর একদম সুস্থ থাকবে ঠান্ডা গরম ওয়েদারে, ঠিক আছে বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। টাটা, পরে ভিডিওতে দেখা হবে।